আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এখন তো শীতকাল, আর শীতকালে তো জলপাই পাওয়া যায়। তো আপনাদের ভাইয়া বাজার থেকে এক কেজি জলপাই নিয়ে এসেছিল ডাল রান্না করে খাওয়ার জন্য।
ডাল
তো ডাল তো প্রতিদিন রান্না করা হয় না, জলপাইগুলো নষ্ট হয়ে যাবে, অনেকগুলো জলপাই। তো ভাবলাম একটু আচার বানিয়ে রাখি, মেয়েটা মাঝে মধ্যে খেতে পারবে।
তো জল
জলপাইগুলোর বোটা ছাড়িয়ে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে এবার সিদ্ধ বসিয়ে দিচ্ছি। হাঁড়িতে পানি দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ আর হলুদ দিয়ে জলপাইটাকে সিদ্ধ করে নেব।
জল
এখানে জলপাইগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে ফেটে ফেটে গেছে। আর আমি কিন্তু একদম কাদা কাদার মতো সিদ্ধ করিনি, একটু শক্ত শক্ত রেখেছি। তো জলপাইগুলো সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা জালিতে ঢেলে পানিটা ঝরিয়ে নেব। আর পানি ঝরানোর পরে আমি জলপাইগুলোকে এভাবে ভেঙে ভেঙে নিয়েছি, হাত দিয়ে চেপে চেপে, খুব বেশি চটকাইনি, একটু বড় বড় করে ভেঙে নিয়েছি।
খুব
এতে করে ভেতরে মশলা চিনিগুলো ভালো করে ঢুকে যাবে, টক থাকবে না।
এরপরে
আমি কড়াইয়ে কয়েকটা শুকনা মরিচ আর পাঁচফোড়ন ভেজে নেব। শুকনা মরিচ আর পাঁচফোড়নটা ভেজে এটাকে আমি গুঁড়ো করে নেব। তো শুকনো মরিচ আর পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি ওটাকে গুঁড়া করে নিয়েছি। আর এখানে আমি আদা, রসুন আর সরিষা বেটে নিয়েছি।
আর এখানে শুকনো
শুকনো মরিচ পাঁচফোড়ন গুঁড়ো করে রেখে দিয়েছি। এখন আমি কড়াইয়ে সরষের তেল দিয়ে তার ভেতরে কয়েক টুকরা এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম।
এক
এখন এর ভেতরে আদা, রসুন আর সরিষা বাটাটা দিয়ে দেব। আর এটা দিয়ে আমি ভালো করে একটু নেড়েচেড়ে তেলের সঙ্গে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা না থাকে। আমি যে কোনো আচারে একটু সরিষা বাটা ব্যবহার করি, এতে করে মনে হয় আমার কাছে আচারটা একটু বেশি ভালো লাগে, তার জন্য দিই। তো এখানে হচ্ছে রসুন সরিষাটা ভালো করে ভেজে নিয়েছি।
আদা
এখন এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি ভেঙে রাখা জলপাইগুলো।
জল
জলপাইগুলো দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে তেলের সঙ্গে মিশিয়ে নেব। তো এখানে হচ্ছে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আমি প্রতি বছরই আমের সময় আমের আচার, জলপাইয়ের আচার এগুলো বানাই, কিন্তু গত বছর বানানো হয়নি, কারণ আমাদের ঘরে কেউ তেমন একটা খেতে চায় না।
আপনার
আমাদের ভাইয়াও আচার পছন্দ করে না, আমারও তেমন একটা ভালো লাগে না। এখন দেখি যে মেয়েটা টুকটাক একটু একটু খায়, তার জন্য বানালাম। আর আরও ভেবেছি কিছুটা বানিয়ে রাখবো।
তো আমি রাখবো।
পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন হচ্ছে এর ভেতরে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আর হলুদটা দিয়েছি একটু কালার আসার জন্য। জলপাইয়ের কালারটা একটু হলুদ হলুদ হলে আচারটা দেখতে সুন্দর লাগে, তার জন্য আমি একটু হলুদ দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে নেড়েচেড়ে নিয়েছি। আর চিনিটা কিন্তু পানি গলে গিয়েছে। এখন এই পানিটা আচার থেকে শুকিয়ে ফেলতে হবে। পানি পানি থাকলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি।
আছি
চিনিটা দেওয়ার পরে কিন্তু ঘন ঘন নাড়তে হবে। আমার তো নাড়তে নাড়তে হাত ব্যথাই হয়ে যাচ্ছিল, কারণ ঘন ঘন না নাড়লে আচারের নিচে লেগে যাবে আর পোড়া গন্ধ বেরোলে এটা খেতে একদমই ভালো লাগে না, তার জন্য ঘন ঘন নাড়তে হবে।
আচার
তো এখানে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, মানে শুকনা মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি, যেটা আমি ভেজে গুঁড়া করে রেখেছিলাম।
জি
তো আমি পরিমাণ মতো দেবো, খুব বেশি ঝাল করব না, কারণ আমার মেয়ে খাবে, ও তো বেশি ঝাল খেতে পারবে না, তার জন্য আমি ঝালটা একটু কমিয়ে দেবো।
তো
শুকনা মরিচটা দিয়ে এবার আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এভাবে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, না হলে নিচে লেগে যাবে। এভাবে নাড়তে নাড়তে চিনির পানিটা একদম যখন শুকিয়ে যাবে তখন বুঝবেন যে আচারটা হয়ে গেছে। তো আমি হচ্ছে এভাবে নাড়তে নাড়তে চিনির পানিটা একদম শুকিয়ে ফেলেছি।
আর এখানে কিন্তু আমার আচারের পানিটা একদমই টেনে গেছে, আচারটা হয়ে গেছে।
এখন
আমি যে পাঁচ ফোড়নের গুঁড়াটা করে রেখেছিলাম সেটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর এটা শেষের দিকে দিলে এটার ঘ্রাণটা সুন্দর থাকে, আর প্রথম দিকে দিলে হচ্ছে ঘ্রাণটা থাকে না, এজন্য আমি শেষের দিকে নামানোর একটু আগে আমি এটা দিয়ে তারপরে হচ্ছে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম।
তো এই তো
আমার আচারটা বানানো হয়ে গেছে। এখন ঠান্ডা হলে আমি একটা বক্সে ভরে রেখে দেব। আর এটা কয়েকদিন বাইরে ভালো থাকবে, এরপর তো আমি এভাবে সিদ্ধ করে খুব কমই বানাই, আমি কাঁচা জলপাই দিয়েই বেশি আচার বানাই জলপাইয়ের, আর সেটা কিন্তু খেতে অনেক টেস্ট হয়।
ফ্রিজে রাখতে হবে।
আজকের ভিডিওটা এ পর্যন্ত। আচারের রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।